চাকরির দাবিতে অবস্থান বিক্ষোভে ভূমিহারা ইউনিয়ন। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সময় জমিদাতারা জমি দিয়েছিলেন, কিন্তু তারপর প্রায় 30 বছর পেরিয়ে গিয়েছে, মেলেনি কোনো চাকরি। তাই এবার চাকরির দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হল বক্রেশ্বর ইউনিয়নের সদস্যরা। সোমবার সকাল 11টা থেকে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জেলা পরিষদের গেটের সামনে থেকে শুরু হয় অবস্থান বিক্ষোভ। ইউনিয়নের সদস্যদের অভিযোগ, বারবার চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে আমাদের চাকরি দেওয়া হয়নি। আমরা বঞ্চিত, অবহেলিত। তাই বাধ্য হয়ে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হলাম। চিনপাই থেকে অভিক মিত্রের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সুস্মিতা মণ্ডল।
কি কি দাবিতে আন্দোলন আজকে?
দাবি, আমাদের দীর্ঘ 20 বছর হয়ে গেল জমি নেওয়া, বক্রেশ্বর তাপবিদ্যুৎ দীর্ঘ 20 বছর হয়ে গেছে জমি নেওয়া। আইনি নোটিফিকেশন থাকার সত্ত্বেও আমাদের কোনো কাজে সুরাহা হয়নি। অথচ ঢিল ছোড়ার দূরত্বের সামনে দেউচা পাচামি হাজার হাজার লোক নিয়োগ হচ্ছে, আর আমাদের এখানে ভাবে দিনের পর দিন বক্রেশ্বর ভূমিহারা রাস্তায় পড়ে রয়েছে। আমাদের কোনো আধিকারিক, কোনো প্রশাসন, কোনো কিছু আমাদের দিকটা ভেবে দেখছে না। তাই আমাদের যতক্ষণ না কাজে সুরাহা হচ্ছে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
কি চাইছেন আপনারা?
অবিলম্বে ভূমিহারাদের কাজে নিয়োগ চাই। অবিলম্বে অবৈধভাবে নিয়োগ না করে প্রকৃত ভূমিহারাদের নিয়োগ করতে হবে।
আপনার নাম?
বিপ্লব দাস বৈষ্ণব।